হ্যালো সোয়াদ ভাই, হ্যালো।
জি ভাই বলেন, কি বলবেন?
ভাই বলা তো কিছু নাই, আপনাকে একটা চ্যালেঞ্জ দিয়ে বসেছিলাম, কি চ্যালেঞ্জটা নেবেন?
চারশো সাবস্ক্রাইবার, সেটা তো বেশি সাবস্ক্রাইবার। আমি এখনই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতেছি, তুমি একটু কোনো খারাও।
আরে বেশি কঠিন চ্যালেঞ্জ না ভাই, এই যে তুমি এই রাউন্ডে যদি হেস করো না, তোমার এই যে চারশো সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে এই ভিডিওটার মাধ্যমে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর হ্যাঁ গাইস, ওই যদি চ্যালেঞ্জটা কমপ্লিট করে এই রাউন্ডে যদি হেস করতে পারে, তোমরা চারশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিও। আর চ্যালেঞ্জটার সুবিধার জন্য আমি আমার দুই তিন নাম্বার টিমমেটকে বলে দিছি গাইস এলিমিনেট হইতে। চলো গাইস।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আরে ভাই এটা আমার ভিডিও, তুমি গাইস কইতাছো কি? আচ্ছা তিন নাম্বার তো ডাউন হয়েছে, সেটা বড় কথা না। তুমি আমার এই যে বসে থেকে আছে না, এইভাবে ভিডিও বানায় দাও, তুমি ব্যাকগ্রাউন্ড ভিডিও বানাও, আমি দেখি চ্যালেঞ্জটা বাইর করতে পারি কিনা। তুমি ভিডিও বানাতে দাও। আরে ইয়াকে বলো, দুই নাম্বারকে বলো একটু ডাউন হইতে। গাইস চলো, তুমি ডাউন হলে কেমনে? আমি তোমার কাছে ভিডিও বানাইতে দুই নাম্বারকে বলছিলাম ডাউন হইতে। চলো প্যারানাই চিল, এখান থেকে মাইরে দেই। আরে মিয়া তোমার ডাউন হবে।
আরে ভাই তোমার ঠেলা খা ডাউন হয়ে গেছে, এই যে তুমি জেনে খালি ছিল না, আমি আইসা দিছি, এর মধ্যে মাইরে দিছে। সে প্যারা নাই, তুমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো, তোমার নাহলে চারশো সাবস্ক্রাইবার হবে না।
ভাই কথায় কথায় চারশো সাবস্ক্রাইবের কথা কয় ভাই, তোমরা এই ভিডিওতে চারশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেখাও তো। আর হ্যাঁ, প্রতি পঞ্চাশ সাবস্ক্রাইবার এবং কি পঞ্চাশটা লাইকের মধ্যে আমরা রাখছি একটা উইকলি, তোমরা একটা অবশ্যই একটা কমেন্ট করো। আর আমি এখানে একটা হোল্ড করতেছি, তোমরা কমেন্টের সাথে তোমাদের ইউআইডিটা অবশ্যই দিয়ে যেও। আর হ্যাঁ, প্রতি পঞ্চাশটা লাইকের লগে আমি একটা উইকলি রাখতেছি। আর হ্যাঁ, অবশ্যই তোমরা দিয়ে দিও ইউআইডি। এর আগের ম্যাজিক কিউবের ভিডিওতে যারা যারা ইউআইডি দিছে এর মধ্যে আমি তিনজনকে উইকলি মেরে দিছি। গাইস প্যারানা ছিল আমার এখানে ইয়া করেছি। আর তুমি ডাউন করলা কেন লাগে এনিমি রে, তাহলে আমি চ্যালেঞ্জটা কেমনে কমপ্লিট করবো?
আরে মিয়া লাগিয়া ভাই ডাউন হয়ে গেছে, যে ওই রিভাইভ দেখে রিভাইভ দিছে, এখন তুমি মারা, আমি ভিডিও বানাই।
প্যারা নাই চিল, আকাশের রং নীল, আমি এখানে একটা ডাউন করে দিয়েছি। গাইস সাইডে আমার ডাবল ভিক্টোরি যাইছে আমার দোস্ত। গাইস ও খা খা খা, ভিডিও শেষ, ভিডিও শেষ। ও না না ভিডিও শেষ হয়েছে না গাইস, এখানে মনে করছিলাম ভিডিওটা শেষ আমার। চলো চলো প্যারা নাই চিল, এখানে আমি এই শর্টগানটা একটু কোনো চালাইতে পারি না, আমি এই শর্টগানটা চ্যালেঞ্জ করবো বিয়ার রিংয়ে, অবশ্যই সেই ভিডিওটা আসবে। চলো। আরে ভাই দুইটা আমার যেমন রাশি ধরছে গাইস, মনটা কয় না আমি রাউন্ড বাইর করতে পারবো। এবং কি এটাও one tap, I mean one tap না, বডি শট দিয়ে ডাউন করছি। আরেকটা আছে পিছে। তাহলে ভাই আমার হেলথের অবস্থা বারোটা চল্লিশ হেলথ। আগে একটু মেডিটা মাইরা নেই, চল্লিশ চল্লিশ। ও পিন আছে ব্রো, এটা কি মিস হয়ে গেল? আর রিভাইভ দেয় নাকি? আচ্ছা আমি ভাই একটুখানি ক্লিয়ার দিলই। চলো ভাই তোমার রিভাইভ দেয় তাই ভাই আনা জুনে মরবি না গিয়ে আমার হাতে মর। গাইস মেডিটা মাইরেই নেই। ও পি ভাই হুকুম শেষ, হেস ওয়ান টেপ হেস মারছি। গাইস তোমরা লাইক এবং কি সাবস্ক্রাইব করো আর ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করো। গুড বাই, আল্লাহ হাফেজ। আর গাইস সাবস্ক্রাইব দিতে কোনো টাকা পয়সা লাগে না, তোমরা প্লিজ একটা সাবস্ক্রাইব দিয়ে দাও। Good bye.